ফয়সাল ভাই তুমি অর্ডার লেও পরে লাইভ স্টার্ট।
পানি আসতেছে আর অন করতেছে আরো কাজ আমরা বুঝিস না
আবার খুবই
তুই ভালো জানো, তুই যদি শিখা
মাঝে মধ্যে আমারে মারে, মামারা মেরে মাঝে মধ্যে সাইডে বাইরে ফেলে
প্রবলেম দিয়েছি।
মাঝে মধ্যে দিয়া যায়।
কি
আগে
আরে পয়সা মিটার
একটা চটকে আর পাইতে যাচ্ছে রক্ত তুমি মালিক
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে সকালের ফার্স্ট লাইভ এটা, এবং আজকে লাইভে এই লাইভে আমরা ফার্স্ট লাইভে যে অফারটা দিব, এখানে দামি দামি লাক্সারি পার্টি শাড়ি, সব দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলা আজকে এই লাইভে অনলি থ্রি হান্ড্রেডে থাকবে। কত টাকায়?
তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায় থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা দামি দামি লাক্সারি পার্টি শাড়ি এগুলা। এবং এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য, স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা নিতে পারবেন। এবং এই কালেকশন গুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
চাটা খাই, চাটা খাই আপনাদের নাকি?
এই লাইভে ইনশাল্লাহ আপনারা আর এদিকে লাইভ আমাদের ক্যাপশনের এই এই লাইভের ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকে এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র তিনশো টাকায়। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এই যে এক একটা লাক্সারি পার্টি শাড়ি দেখেন, এই শাড়িগুলা এই শাড়িগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস কাজ, প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। যত শাড়ি আজকে এই লাইভে দেখাবো, এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য। এবং আমি বলবো যারা অলরেডি যারা লাইভে আছেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করেন, কারণ শোরুমে আসলে হয়তো কালেকশনগুলো স্টকে নাও থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে আজিম নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আপনারা নক দেন। এই লাইভের বা আজকে সারাদিনের লাইভের যে কোনো প্রোডাক্ট আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ নাই শাড়িগুলো চাপো, একটা একটা করে খুলো।
তোর মধ্যে কলকা পাতা কম।
এই যে দেখেন ব্লু কালারের এই শাড়িটা, এটা এত সুন্দর একটা শাড়ি। এগুলো আসলে একটা শাড়ির সৌন্দর্য হচ্ছে আপনি যখন শাড়িটা খুলবেন, যখন শাড়িটা খুলবেন তখন হচ্ছে শাড়ির সৌন্দর্য। বললাম যে এটা ছেড়া দশ মিনিটের জন্য, পাখাতে লাইভ করা যায় না তো।
লালের মধ্যে তো অনেক শাড়ি আছে, যে এখানে লাল আছে, ওই যে
এই যে দেখেন এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস কিন্তু অনেক। সিএমটা মাসি করে এখান থেকে। এইটা এটা দেখেন, এটা অনেক সুন্দর। তানিম সিএমটা এখনই মাসি করে এখান থেকে। এটা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। এটা অনেক দামি শাড়ি, কিন্তু এই শাড়িটার প্রাইস এটা আপনারা অনেকেই
সবুজ সবুজ ফুল ফুল
মাল কিনছিলাম,
ওই দেখে দেখে বলতেছে।
মনে হয় মনে হয় গুনছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারটা, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ ব্লু কালারটা এবং এটার মধ্যে কিন্তু সুতার কাজ করা। আমি দেখাই, এই যে এখানে কিন্তু এগুলো সব ব্ল্যাক কালার সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে এই শাড়িগুলো অফার দিব ইনশাল্লাহ
বুঝতে পারছি ভাইয়া, ওই যে ওই যে ওই
তিনশো টাকায় আজকে এই লাইভ। ওয়াও, এটার ব্লাউজটা দেখো নাই, ব্লাউজটা দেখাও।
অনলাইন লোকটা আছে
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ।
শাড়ি সাহেব তো তোমার নাম্বার করে তো ছবি বেরোতে দেবো।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের, ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস। এটা ব্লাউজের দাম এটা আছে এক হাজার টাকা না, ফুল সিকোয়েন্সের কাজ করা ব্লাউজের মধ্যে।
ফুল সিকোয়েন্সের কাজ
আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আজকে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকায় থাকবে এই লাইভের প্রত্যেকটা শাড়ি।
black colour chiffon black party work black.
এটা হচ্ছে পার্টি ওয়ার একটা কালেকশন, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা ব্ল্যাক কালার দেখেন, ফুল ব্ল্যাক। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, খুব সুন্দর। খুলো শাড়িটা, খুলে কাঁধে ধরা একটু। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। কিন্তু আমরা এই শাড়িগুলো আজকে এই লাইভে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকায়, অনলি তিনশো টাকায় থাকবে। খুবই সীমিত সময়ের জন্য অফার। যারা অনলাইনে, যারা লাইভে আছেন, অলরেডি যারা লাইভে আছেন, ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। রেজওয়ানা আহমেদ আফরিন আরফিন বলছেন যে কিশোরগঞ্জ থেকে দেখছি, ব্লুটা নিবো আমি অবশ্যই, যেটা ভালো লাগবে আমাদের ক্যাপশনে আজিম নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে রেড কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মামা দেখতে সেম না, মাসে করেন। এটা রেড কালার, খুবই সুন্দর, একদম গর্জিয়াস কাজ। এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক দামি শাড়ি। আজকে থ্রি হান্ড্রেডে থাকবে এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায়। নীল শাড়িটার দাম কত? এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস তিনশো। আমি বলবো যারা ঢাকার মধ্যেও যারা আছেন, যারা ভাবতেছেন শোরুমে আসবেন, অযথা শোরুমে আসলে হয়তো বা কালেকশন গুলো স্টকে নাও থাকতে পারে। এটা এই অফারটা আমরা হয়তো বা চারশো পাঁচশো পিসের মধ্যে কালেকশন নিয়ে আমরা অফারটা দিচ্ছি। এটা যতক্ষণ স্টকে কালেকশন থাকবে। আমি বলবো যারা অনলাইনে যারা নিবেন, লাইভে যারা আছেন, তারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা অনেক সুন্দর অরেঞ্জ কালার, এটা এটাও কিন্তু শিফন ফেব্রিকের মধ্যে। এগুলা প্রত্যেকটা শাড়ি বর্তমানে একটা সুতি শাড়ির প্রাইস হচ্ছে বারোশো তেরোশো টাকা, একটা সুতি শাড়ির প্রাইসও বারোশো তেরোশো টাকা। আমরা জর্জেটের শাড়ি, লাক্সারি শাড়ি, এগুলো কিন্তু ফ্রেশ কালেকশন। এগুলো হয়তো বা কালার একটু সেম প্যাটার্নের, বাট এগুলো প্রত্যেকটা ফ্রেশ কালেকশন আমরা থ্রি হান্ড্রেডে দিচ্ছি। এই শাড়িটা দেখেন, এটা এটা হচ্ছে চার হাজার টাকার একটা শাড়ি, এটা হচ্ছে চার হাজার টাকার একটা শাড়ি, রেড কালারটা এত সুন্দর, এত সুন্দর দেখেন, ফুল গর্জিয়াস কাজ। এটার সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি অনলি থ্রি হান্ড্রেড। এটার ব্লাউজ পিসটা দেখো একটু। হুম,
আমি
এটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, অনেক সুন্দর, অফ হোয়াইট কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। এটার কুচির প্যানেলটা দেখো, এই যে কুচি দেখেন, এটা হচ্ছে ডিজাইনার শাড়ি। এটা কুচির প্যানেলটা থাকবে একটা, এটা কুচির প্যানেলটা, হ্যাঁ এটা কুচির প্যানেলটা থাকবে একটা ডিজাইনের। এই যে দেখেন, এগুলো যখন কুচি ডিজাইন করে পরবেন, এই শাড়ির প্রাইস হচ্ছে, এগুলো রিয়েলি প্রাইসই হচ্ছে সাড়ে তিন চার হাজার সাড়ে চার হাজার টাকার শাড়ি, যেটা আজকে লাইভ আমরা অ্যাভারেজে সব তিনশো টাকায় দিচ্ছি অফারে, তিনশো টাকায়। ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এই যে এটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, খুব সুন্দর। আমাদের আমার পাশে এখন আজিম আছে, ক্যাপশনে আজিম নামে যে নাম্বারটা আছে ওই নাম্বার আপনার এই মুহূর্তে নক দেন, ইনশাল্লাহ সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন।
এটা কার লাগবে?
এটা হ্যাঁ, এটা অনেক সুন্দর না? এটা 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 হচ্ছে,
কুচিটা দেখার মতন কুচি। এই যে দেখ,
এটা দেখেন, এটা এটাও কিন্তু কুচি ডিজাইন, গোল্ডেনের সাথে হচ্ছে ব্লু কম্বাইন, এটা গোল্ডেনের সাথে ব্লু কম্বাইন করা, খুব সুন্দর।
কুচিটা মাল্টিমিনা কাজ করা।
এটার হ্যাঁ এটাও কিন্তু কুচি ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে কুচির প্যানেল। এই শাড়িগুলোর প্রাইস প্রত্যেকটা এগুলা আজকে অফারে থাকবে। এটা হচ্ছে রেড কালার, সমস্যা নেই, এটা হচ্ছে রেড কালার মধ্যে, কাঁধে ধরো শাড়িটা, কাঁধে ধরো। এটা রেড এর মধ্যে অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। সব দামি দামি শাড়িগুলা আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফারে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এটা ব্লু কালারটা না, এটা দেখেন, এই শাড়ি কখনো ভাবছেন এত গর্জিয়াস একটা শাড়ি, আমি জানি না এই শাড়িটা আমার কোন বোনের ভাগ্যে আছে, বাট এই শাড়িটা এটা অনেক দামি একটা শাড়ি, ব্লু লাভারদের জন্য। এটা ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতার, ধরো শাড়িটা আমি তো ডিটেলসে দেখাচ্ছি। এটা ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, প্লাস হচ্ছে কপার জরি কাজ করা। এটা অনেক দামি শাড়ি, এটা অনেক দামি শাড়ি, এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিনশো টাকায়। ইয়ে পানি পানি বোতলটা দাও, পানি বোতল। এই যে এটাও সুন্দর, এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র তিনশো, এটার প্রাইসও মাত্র তিনশো। কি কি কোনটা দেখি? ওই যে মাল, ওই যে মাল, সেম মাল অনেক আছে, ওই যে নিচে মাল আছে এখানে।
এটা হচ্ছে মেরুন কালারটা না, খুব সুন্দর এটা কালারটা। এটা মেরুনের সাথে গোল্ডেন কম্বিনেশন করা, খুব সুন্দর। আজকের এই লাইভের এটা কুচির প্যানেলটা, শাড়িটা আবার কাছে ধরো, এটা কুচির প্যানেল। আর এই যে আঁচল দেখেন, ডিজাইনার একটা পাড়ি শাড়ি এটা, এটা হচ্ছে ডিজাইনার একটা পাড়ি শাড়ি, দেখেন খুব সুন্দর, মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র তিনশো টাকা। এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিনশো। আহ ভাই এত কম টাকায় শাড়ি দেওয়ার কারণ কি? আর কারণটা হচ্ছে একটাই, আপনাদেরকে ভালোবাসা দিলাম জাস্ট এই আর কি। এগুলা কোনো শাড়িতে কোনো প্রবলেম নাই, একদম ফুল ফ্রেশ কালেকশন এগুলা। যে এই কালেকশন গুলো দেখা যায় একটা সেটের মধ্যে ছয়টা কালার থাকে, একটা দুইটা কালার আমাদের যেগুলো থেকে গেছিল এগুলো আমরা অফার, এগুলো প্রত্যেকটা শাড়িতেই চার হাজার টাকা শাড়ি, কিন্তু আমরা এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে আপনাদেরকে মাত্র তিনশো টাকা দিচ্ছি। দেখেন এটা, এটা রেডের মধ্যে, এটা অনেক গর্জিয়াস কিন্তু, ফুল গর্জিয়াস কাজ করা, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর শাড়িটা। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করেন, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা ব্লু কালার।
ওড়না নেবেন
ভাই অনলাইনে অর্ডার করতে পারবো? অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, অবশ্যই পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন অথবা মেসেঞ্জার অপশন থেকে আপনারা নিতে পারবেন। ব্ল্যাক দেখেন, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে না? ব্ল্যাক কালার দেখাইছি, আরো দেখাবো ইনশাল্লাহ। একটু লাইভটা শেয়ার, লাইভটার সাথে থাকেন। আমরা আজকে সারাদিন, আজকে আমাদের কিন্তু শোরুম খোলা, আজকে অত মার্কেট জোন বন্ধ আছে, বাট আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা আছে আজকে। অনলাইন সার্ভিসও চালু আছে এবং পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা আছে। আমি নিব কিভাবে অর্ডার করবো? আমাদের ক্যাপশনে দেখেন নাম্বার আছে, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, ইভেন পেজের মেসেঞ্জার অপশন আছে, সেখান থেকে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা ব্লু কালারটা, এটা খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? তিনশো টাকা, অনলি থ্রি হান্ড্রেডে থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আজকে সারাদিন ব্যাপী যারা কেনাকাটা করতে চান শোরুমে এসে, তারা এই মুহূর্তে চলে আসেন, আমাদের শোরুম খোলা আছে আজকে। এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালারটা অনেক সুন্দর।
এই যে এটা রেড কালার, এটা হচ্ছে রেড এর মধ্যে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশনটা থাকবে, আমি আবারও বলি, স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশনটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা পাবেন। আদারওয়াইজ আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, যে চিন্তা ভাবনা করতেছেন যে বিকালবেলায় শোরুমে যাব, হয়তো বা বিকালে কালেকশনগুলো স্টকে নাও থাকতে পারে, এটার জন্য আমি বলবো এই মুহূর্তে আমাদের ক্যাপশনের নাম্বার আছে। আদার্স যে কালেকশন লাগে, বিয়ের কেনাকাটা বা ড্রেসের কেনাকাটা করতে হলে আমাদের শোরুমে চলে আসেন। এই শাড়িটা যদি নিতে হয় এই মুহূর্তে আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করেন। এটা রেড ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর ডিপ মেরুন টাইপের একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকা, অনলি থ্রি হান্ড্রেডে থাকবে এই শাড়ি। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এটা ব্লু কালার, এটা ব্লু কালার মধ্যে, ওয়াও, এটা ডিজাইনার শাড়ি দেখেন, এটা কুচির প্যানেলটা যে সুন্দর, হাফ এন্ড হাফ। এটা এগুলো হচ্ছে বর্তমানের বর্তমানের সবচেয়ে একটু ডিফারেন্ট টাইপের পাড়ি শাড়ি, এগুলো half and half, golden colour, golden colour. এটা কুচির প্যানেল, এই যে কুচির প্যানেলটা দেখেন, এটা যখন এই শাড়িটা যখন পরিপাটি করে পরবেন, এটা মনে হবে আপনি একটা ফাইভ থাউজেন্ড একটা শাড়ি পরছেন, যেটা আজকে আমরা থ্রি হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। এটা মেরুন কালারটা, যেটা খুব সুন্দর, ডিপ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা আর কপার জরির কাজ করা। আহ কত করে এগুলো? এগুলো থ্রি হান্ড্রেড। ব্লাউজ পিস আছে ভাই? অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে বোন।
লাস্টে মাসে করেছি
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর reddish maroon type. Black black দেখেন, ব্ল্যাক কালার একটা শাড়ি দেখো, ব্ল্যাক কালার, এটা রেডিশ মেরুন কালারটা ম্যাচিং সুতার কাজ আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, সব থ্রি হান্ড্রেড, আমরা তিনশো টাকা দিচ্ছি। অনেক কালেকশন আছে, আমরা লাইভে হয়তো সব কালেকশন দেখাবো না, কারণ আরো অনেক লাইভ আছে, অনেক কালেকশন দেখাইতে হবে আজকে আপনাদেরকে। তো এই লাইভে যে কালেকশন গুলো নিবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বার গুলোতে কন্ট্যাক্ট। ও এটা হচ্ছে ব্লাউজের প্যাসেজ না, এটা ব্লাউজের প্যাসেজে দেওয়া থাকবে। খুব সুন্দর শাড়িটা, গোল্ডেন কালার এটা।
ব্লাউজ।
ভাই শনিবার কি খোলা থাকে? আর শনিবার কি কোনো অফার দেন ভাই? অবশ্যই শনিবার আমাদের সাত দিনই শোরুম খোলা। আমাদের নর্মালি মঙ্গলবার হচ্ছে আমাদের মার্কেট জোন বন্ধ, বাট আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকে। একমাত্র ঈদের দিন বাদে আমাদের পূর্ণিমা শাড়ি মানে সারা বছরই খোলা ইনশাল্লাহ।
হয়েছে শেষ হয়েছে পিয়াস?
দাও দাও আরো দাও, অনেক কালেকশন আছে। হ্যাঁ এই শাড়িটা দেখাও। এগুলোর প্রাইস থ্রি হান্ড্রেড, মাত্র তিনশো টাকায়। একটা অবিশ্বাস্য অফারে দিলাম আমরা এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন।
খেরাত আছে।
ওই যে ব্লু কালার শাড়িটা খুলো ভাই, ওই যে নিচের ব্লু,
না না এই
এই যে এটা দেখেন, এটাও সুন্দর, হাফ এন্ড হাফ। এটা এটা half and half black colour sari খুলে ফেলছো। এটা হচ্ছে মেরুনের সাথে একটু গোল্ডেন কম্বাইন, ব্ল্যাক কালার নাই, ব্ল্যাক কালার একটা ছিল, ব্ল্যাক কালার দেখাইছি। এই যেটা অনেক সুন্দর। এই সাব্বির ভাই আস্তে কথা বলতে কর না করে, জ্ঞান বুদ্ধি নাই। এটা হচ্ছে ব্লু কালারটা অনেক সুন্দর, এটা ব্লু কালার একদম গর্জিয়াস কাজ করা, ডিফারেন্ট একটা শাড়ি, কপার জড়িয়ে আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। শাড়িটা সুন্দরভাবে ধরো তুমি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই শাড়িটা আমি বলবো, আমি জানি না আমার কোন বোনের ভাগ্যে আছে শাড়িটা, বাট এই শাড়িটা অনেক সুন্দর, অনেক দামি একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র কত টাকায়?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়। একটা নর্মালি একটা ব্লাউজের দামও বর্তমানে অনেক বেশি।
এটা নিচেরটা এটা
ওই দুই শাড়িটা কোনটা? ওই দুইটা খুলো, এই যে এই ব্লু, এই এটা খুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়ি। ব্লু কালার মধ্যে আহ সুতার কাজ করা, দেখেন সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এই যে খুবই সুন্দর, এটা ব্লু কালার, খুব সুন্দর। মাত্র থ্রি হান্ড্রেড, তিনশো টাকায়, তিনশো টাকা। এটা এটার ব্লাউজটা এক্সট্রা ভাবে ব্লাউজ দেওয়া আছে, একটু লাইট ওয়েটের মধ্যে দেখেন। এই এই শাড়িটা খুলো, হ্যাঁ এই শাড়িটা খুলো। এটা গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। আমরা এই লাইভের এই লাইভ শেষ হওয়ার ঠিক দশ মিনিটের মধ্যে আরেকটা আরেকটা লাইভে আসবো, যেটা হচ্ছে চার হাজার টাকার ড্রেস আজকে তেরোশো টাকায় থাকবে। হ্যাঁ, চার হাজার টাকার ড্রেস গুলো আজকে তেরোশো টাকায় দিব। ধরছো শাড়িটা আবার খুলে ধরো, অনেক সুন্দর। হ্যাঁ রেখে দাও। ওই যে এই যে এই ব্লুটা দাও, এই ব্লুটা দাও। হ্যাঁ ভাইকে জুতা খুলে দেখাতে বলেন, জুতা খুলো তুমি, জুতা খুলো, ওই পিছনে রাখো জুতা।
এটা এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা এটা হচ্ছে সুতার কাজ করা, সুতার কাজ করা, অনেক দামি শাড়ি। এই শাড়িটার প্রাইসও মাত্র তিনশো টাকায় দিচ্ছে আজকে। এটার প্রাইসও মাত্র তিনশো টাকায় দিচ্ছি। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে এগুলো কনফার্ম করেন। এই যে ব্লুটা দেখো, হ্যাঁ এই ব্লুটা আবার খুলো। এই যে এই শাড়ি কিন্তু বর্তমানে ভাইরাল, এটা খুবই ভাইরাল। এই শাড়িটা অনেক ভাইরাল শাড়ি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে চলে। এটার মধ্যে আলাদাভাবে একটা ব্লাউজের প্যানেল পাবেন আপনারা, কিন্তু এই শাড়িটার প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়। এই ঘরে জিগত সাকামুল করে সাকামুল ডাক তো। এই যে রেড কালার, এটা এটার প্রাইসও থাকছে মাত্র তিনশো টাকায়। তো সবাই ভালো থাকবেন এবং যত দ্রুত সম্ভব আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং আজকে আমাদের শোরুম খোলা আছে রাত নয়টা অবধি পর্যন্ত, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু।